Hello students, আজকে তোমাদের জন্য Class Ten এর Proshno Bichitra দু হাজার পঁচিশের ভলিউম টু থেকে Physical Science এর পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে Ojoib Rosayon চ্যাপ্টার অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করে দেবো, যেগুলো তোমাদের পরীক্ষায় খুবই কার্যকরী হবে। চলো দেখে নেব। এর জন্য তোমরা বইয়ের আটশো চুয়াল্লিশ নম্বর পেজটা খোলো। দেখো, অতি সংক্ষিপ্ত উদ্ধারধর্মী প্রশ্ন, একটি বাক্যে উত্তর দিতে বলেছে। একের কোশ্চেন, বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলের নাইট্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে কোন যৌগ উৎপন্ন করে? উত্তর হবে নাইট্রিক অক্সাইড। তাহলে এই জায়গাটা আমি অক্সাইড লিখে দিলাম, যেটাকে আমরা এনও হিসেবে চিনি। বিক্রিয়াটা দেখলে দেখতে পারো N two plus O two থেকে টু এনও তৈরি হয়। এরপর দেখো, ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত দুটি পদার্থের মধ্যে একটি কার্বন ডাইঅক্সাইড, অপরটি কি? অপরটি হবে অ্যামোনিয়া, যেটা আমরা এনএইচ থ্রি হিসাবে চিনি, অ্যামোনিয়া অর্থাৎ এনএইচ থ্রি। এরপর দেখো, ইউরিয়া উৎপাদনে দুটি পদার্থ ব্যবহৃত হয়, একটি হচ্ছে অ্যামোনিয়া, অপরটি হচ্ছে সিও টু অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড, যেটা একই অনুরূপ প্রশ্ন ছিল দুয়ের কোশ্চেনটা। অলিয়াম ওলিয়ামের রাসায়নিক নাম কি? উত্তর হবে পাইরোসালফিউরিক অ্যাসিড। তাহলে এই জায়গাটা আমি পাইরো সালফিউরিক সালফিউরিক অ্যাসিড লিখে দেব। দেখো, ওলিয়াম কি হান্ড্রেড পারসেন্ট সালফিউরিক অ্যাসিডকেই ওলিয়াম বলে। এরপর দেখো, আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে এইচ টু এস চালনা করলে দ্রবণের বর্ণ কী হবে? উত্তর হবে দ্রবণের বর্ণ কমলা ছিল, সেটা সবুজ বর্ণ ধারণ করবে। এরপর দেখো, ফর্সা পদ্ধতিতে ব্যবহৃত অনুঘটকের নাম লিখতে বলেছে। উত্তর হবে ফর্সা পদ্ধতিতে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড অর্থাৎ ভি টু ও ফাইভ ব্যবহার করি। এসও টুকে এসও থ্রিতে রূপান্তরকরণের জন্য কোন অনুঘটকটি বেশি উপযোগী? উত্তর হবে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড। এরপর দেখো, রূপোর টাকা কোন গ্যাসের সংস্পর্শে এলে কালো হয়ে যায়? উত্তর হবে এইচ টু এস অর্থাৎ হাইড্রোজেন সালফাইড। বায়ুতে বর্তমান কোন গ্যাসের জন্য তৈলচিত্র কালো হয়ে যায়? একই উত্তর, হাইড্রোজেন সালফাইড অর্থাৎ এইচ টু এস। এরপর দেখো, উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও অ্যামোনিয়া জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতি। দেখো, লিটমাস যদি অ্যামোনিয়ার ক্ষারীয় অ্যামোনিয়া জলীয় দ্রবণে ডোবাই তাহলে কি হয়ে যাবে? লাল এই সরি নীল বর্ণ ধারণ করবে। আর নীল বর্ণের জন্য আমরা বুঝতে পারবো যে অ্যামোনিয়া জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির। সালফান কি? হান্ড্রেড পার্সেন্ট ওলিয়াম কি আমরা সালফান বলবো। এরপর দেখো, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লিখতে বলেছে। লেড নাইট্রেট অর্থাৎ সেক্ষেত্রে এটা পড়বে লেড সালফাইডের একটা কালো অধক্ষেপ পড়বে। স্বর্ণকারের কারখানায় যে বায়ুদূষক গ্যাস উৎপন্ন হয় তার নাম কি? নাইট্রোজেন ডাইঅক্সাইড অর্থাৎ এনও টু। এরপর দেখো, অসওয়াল পদ্ধতিতে এইচ এনও থ্রি এর শিল্প প্রস্তুতে ব্যবহৃত অনুঘটক কি? উত্তর হবে প্লাটিনাম ও রোডিয়াম তারজালি। এরপর দেখো, রসায়নগারে লবণের ধাতবমূলক শনাক্তকরণে কোন গ্যাসটির প্রয়োজন? উত্তর হবে হাইড্রোজেন সালফাইড অর্থাৎ এইচ টু এস। এরপর দেখো, বিলীয়মান রং তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? বিলীয়মান রং তৈরিতে আমরা কোন গ্যাস ব্যবহার করি?
উত্তর হবে অ্যামোনিয়া, অর্থাৎ এনএইচ থ্রি গ্যাস আমরা ব্যবহার করি। এরপর দেখো দুটি গ্যাসের সমন্বয়ে গঠিত একটি কঠিন পদার্থের নাম লিখতে বলেছে। দেখো উত্তর হবে অ্যামোনিয়াম ক্লোরাইড, অর্থাৎ এনএইচ ফোর সিএল। বিক্রিয়াটা দেখে নাও, অ্যামোনিয়া একটা গ্যাস, তার সাথে এইচসিএল গ্যাস মিলেমিশে অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি করছে। দেখো এটা জি, এটাও জি, এক্ষেত্রে আমরা সলিড এস পাচ্ছি, অর্থাৎ অ্যামোনিয়াম ক্লোরাইড পাচ্ছি। কিপযন্ত্রে কী ধরনের গ্যাস প্রস্তুত করা হয়? দেখো কিপযন্ত্রে সাধারণত একটি কঠিন ও একটি তরল উপাদানের মধ্যে বিক্রিয়ায় যে গ্যাস উৎপন্ন হবে সেক্ষেত্রে কিপযন্ত্র ব্যবহার করব, অর্থাৎ কঠিনের সাথে তরলের বিক্রিয়ায় যে সমস্ত গ্যাস তৈরি হয়। এরপর দেখো বরফ কারখানা ও কোল্ড স্টোরেজে শীতলীকরণের জন্য কোন গ্যাসটি ব্যবহার করা হয়? উত্তর হবে অ্যামোনিয়া, অর্থাৎ এনএইচ থ্রি। এরপর দেখো স্মেলিং সল্ট কি? উত্তর হবে অ্যামোনিয়াম কার্বনেটকে স্মেলিং সল্ট বলে। ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত কী? সেক্ষেত্রে ফেরিক হাইড্রক্সাইড হবে, অর্থাৎ এফই ওএইচ হোল থ্রি। এরপর দেখো কপার সালফেটের জলীয় দ্রবণের মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাস চালনা করলে যে অধক্ষেপ পড়ে সেক্ষেত্রে অধক্ষেপ পড়বে কি C U two S sorry C U S copper sulphate C U S তৈরি হচ্ছে। এরপর দেখো কপার সালফাইড তৈরি হলো। এরপর দেখো কোন অ্যাসিডকে মিউরেটিক অ্যাসিড বলে? উত্তর হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, অর্থাৎ এইচসিএলকে। উচ্চ উষ্ণতায় ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়ায় যে যৌগ তৈরি হয় তার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম নাইট্রাইড। বিক্রিয়াটা দেখে নিতে পারো, M G plus N two, সেক্ষেত্রে M G three N two তৈরি হচ্ছে। এক্ষেত্রে দেখো আমি যদি দুই বসিয়ে দিই, সরি এখানে তিন বসিয়ে দিলেই হয়ে গেল। এরপর দেখো এইচ টু এস শুষ্ককরণে পি টু ও ফাইভ ও গাঢ় এইচ টু এস এর মধ্যে কোনটি গ্রহণযোগ্য? উত্তর হবে পি টু ও ফাইভ বেশি গ্রহণযোগ্য, কারণ এক্ষেত্রে এইচ টু এস ও যদি ব্যবহার করি, এইচ টু এস ও হচ্ছে তীব্র জারক অ্যাসিড, ফলে উৎপন্ন এইচ টু এসকে জারিত করে সালফারে পরিণত করে দেবে। এরপর দেখো এনওএইচ এর ক্ষারীকৃত হাইড্রোজেন সালফাইডের জলীয় দ্রবণে কয়েক ফোঁটা সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের জলীয় দ্রবণ যোগ করলে বর্ণের কী পরিবর্তন হবে? দেখো প্রথমে বর্ণ ছিল বর্ণহীন, সেক্ষেত্রে বেগুনি বর্ণে পরিণত হবে। এরপর দেখো রয়্যাল ওয়াটার কি? উত্তর হবে অ্যাকোয়ারিজা, অর্থাৎ অম্লরাজকে রয়্যাল কী হবে ওয়াটার বলে। ইউরিয়া প্রস্তুতির প্রারম্ভিক দ্রব্যগুলো কী কী? উত্তর হবে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড। এরপর দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যালুমিনিয়াম অ্যামোনিয়া জলীয় দ্রবণ যোগ করলে যে অধক্ষেপ পড়ে তার সংকেত, সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড তৈরি হবে এল ও এইচ হোল থ্রি। এরপর দেখো এইচ টু এস গ্যাসকে, এরপর দেখো সরি উনত্রিশের কোশ্চেনটা, লাভল্যাঙ্ক পদ্ধতিতে এইচসিএল প্রস্তুতির ক্ষেত্রে বিকারক হিসেবে কী ব্যবহার করা? উত্তর হবে এনএসিএল এবং গাঢ় এইচ টু এসও ফোর। নাইট্রোজেনের কোন হ্যালাইডটি বিস্ফোরক রূপে ব্যবহৃত হয়? উত্তর হবে দেখো এনএফ থ্রিটা নিউসলার বিকারকের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়ায় কী রঙ উৎপন্ন হয়? উত্তর হবে বাদামি বর্ণ। এইচ টু এসের জলীয় দ্রবণে ফেনলথ্যালিন ফেনলথ্যালিন যোগ করলে কী ঘটবে? না দ্রবণটি বর্ণহীন হয়ে যাবে। চলো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।